গয়নার গল্পকথার প্রথম ভ্লগে আপনাদেরকে স্বাগতম। এটা ফার্স্ট ভিডিও, তাই একটু মেসি হবে। এই ভিডিওগুলো হচ্ছে এপ্রিল বাইশ তারিখের। এই চুড়িগুলো রেডি হয়ে গেছে, এগুলো ডেলিভারি যাবে। ডেলিভারি যাওয়ার আগে আমি হচ্ছে সময় পেলে এই যত প্রোডাক্টগুলো ডেলিভারি যায় ওগুলো যেগুলো পসিবল হয় আর কি, ওগুলো আমরা ভিডিও করি এবং ছবিও তুলে রাখি। এইখানে কাহিনী হচ্ছে, এক হচ্ছে কাস্টমার যে নতুন নতুন জিনিসগুলো দেয় ওগুলোর ছবি তুলে রাখা হয়। আর এই যে দেখুন আমার হাতে মানে কি হয়েছে এটা জানি না, তো দাগ হয়ে গেছে একটা। আর সবাই আমার সুন্দর হাত এবং নখ দেখে মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। হাতে ওইটা মেবি নজর লেগে হয়েছে, আমার নজর দোষের ঝামেলা আছে একটু। আর এই চুড়িগুলো এত সুন্দর লাগে সামনে থেকে, মানে কি বলবো, মানে অসাধারণ লাগে সামনে থেকে। ভিডিওতে তো এই প্রোডাক্টগুলোর কোনো সৌন্দর্যই মানে ধরা পড়ে না। আমার যত আপুরা নেয় প্রোডাক্ট তারা সবাই বলে যে আপু আপনার প্রোডাক্টগুলো ভিডিও বা ছবিতে যতটা সুন্দর দেখা যায় সামনাসামনি তার থেকে বেশি সুন্দর। আর এই সেটটা আর মনে হয় এক দুই পিসে দেয়া যাবে। আর এই রেড কালার সেটটা অলরেডি স্টক আউট, এটার আদলে নতুন করে বানিয়ে দেওয়া যাবে, বাট ওগুলোর মধ্যে হচ্ছে মানে মেটালগুলো থাকে না, যেহেতু মেটাল একই মেটাল সবসময় থাকে না, এই কারণে একই রকমের চোকারের ক্ষেত্রে এই প্রবলেমটা একটু বেশি হয়। আর আমাদের চুড়িগুলোর ফিনিশিং দেখুন, মাশাল্লাহ বলবেন খালি মাশাল্লাহ। আর এবার দেখাবো ওই দিন যেই আংটিগুলো ডেলিভারি যাচ্ছিল সুন্দর করে। এটা ডেলিভারি যাচ্ছিল না, এটা আমি নতুন বানিয়ে ওই দিনে আপলোড দিয়েছি। এই বিচ কালারের এই আংটিটা, মানে বিচ বলে না মভ বলে মেবি, যাই হোক এই আংটিটা এত সুন্দর এবং আমার স্কিন কালারের সাথে একদম মিশে গেছে। আমি খালি ছবি তুলতে চেয়ে আমার ওই ব্যথাটাই দেখছি। এই ব্যথাটা আসলে পেয়েছি ঈদের মেহেদি উঠাইতে যেয়ে। আমি আসলে মেহেদির ওই মেহেদি দিতে ভালোবাসি, বাট মেহেদি যখন চলে যায় যায় টাইম, ওই টাইমটা আমার ভালো লাগে না। তো আমি কি করেছি, ইচ্ছা মতো ঘষা দিয়েছি, ঘষা দিতে ছাল ছুলে যায় ওই অবস্থা হয়েছে। তো যাই হোক, এই হয়, আমি নিজেই নিজেকে ব্যথা দিই, আমাকে মানে কি বলবো আর। এই আংটিগুলো দেখুন কত সুন্দর। আরেকটা মানে বেনিফিট আছে, আপনারা এই আংটিগুলো কিন্তু আপনাদের ড্রেসের সাথে মিলিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আপনারা কিভাবে অর্ডার করবেন সেটা হচ্ছে গয়নার গল্প কথা লিখে আমাদের ফেসবুক অথবা ইনস্টাগ্রামে সার্চ দিলে চলে আসবে। এই আমাদের ইউটিউবে যে লোগোটা দেয়া, এই সেম লোগোটাই দেয়া আছে। তো ওখানে জাস্ট আপনারা ইনবক্স করবেন, এরপরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, কারণ যেহেতু আমরা প্রোডাক্ট বানাই এবং কিছু টাইম পর পর আমরা রিপ্লাই দিই। তারপর আপনার যে প্রোডাক্টটা ভালো লাগে, আপনারা যদি আমাদের ইনস্টাগ্রাম ফিডটা ঘোরেন বা ফেসবুকে ঘোরেন, তখন হচ্ছে অনেক আরও সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা এইগুলো এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েও আমাদেরকে দিতে পারেন, বাট ওখানে ফিডে সাজানো থাকে, ওখান থেকে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে জাস্ট প্যাকেট করার সময়, প্যাকেট করার সময় ভিডিও করা যায় না, কারণ তখন অনেক রাশ থাকে, ডেলিভারি ম্যান চলে আসবে চলে আসবে। তো যখন প্যাকেজিং শেষ হয়ে যায়, লাস্ট একটা দুইটা বাকি, তখন যখন একটু টাইম থাকে যে ওকে আসতে টাইম আছে ডেলিভারি ম্যান, তখন একটু করা যায় ভিডিও। এবং এই প্যাকেজিংটা আমার সবচেয়ে ফেভারিট কাজ, because তখন আসলে রিল্যাক্স, আরামসে খালি প্যাকেট করে দাও, যত ঝামেলা তত সব তো প্রোডাক্ট বানানোর সময় যায়। তো প্যাকেট পরার পর এক একটা কেকের মতো লাগে আমার কাছে। দেখুন কি সুন্দর সুন্দর এক একটা কেক, আর হচ্ছে রং বেরঙের এক একটা কেক, মানে আসলেই দেখুন পুরা কেকের মতো লাগছে। আর এই আপু এই সেম আংটি দুইটা নিয়েছে, মেবি বোন বা বান্ধবী মিলে পরার জন্য। এই বিষয়গুলো আমার অনেক ভালো লাগে যখন আপুরা, আর এইটা দেখুন লাগাইতেছি খোলে না, লাগাইতেছি না, আমি এই ভিডিওটা যখন করতেছিলাম তখন এটা নিয়ে অনেক হাসাহাসি করছিলাম। আর এটা হচ্ছে আমি নতুন কিনেছি মালাগুলো শো করার জন্য, যাতে সুন্দর করে সৌন্দর্যটা বোঝা যায় গলায় পরলে যে সেটা কত সুন্দর লাগবে। তো এটাই আর কি ভিডিওতে দেখাচ্ছি, ছোট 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 ক্লিপ নিচ্ছি যে ফার্স্ট ইউটিউব চ্যানেল খুলেছি, এবার কিছু ভিডিওতে আপলোড দিতে হবে। দেখুন মালাটা গলায় এমনি কিন্তু হাতে নিলে তো সুন্দর লাগে, ওকে ফাইন, বাট যখন এই যে এটাকে পরালাম, এটাকে এটাকে কি বলে, গলার কি বলে, মানে যাই হোক শোকেসই বললাম আমরা, এটার মধ্যে আমরা যখন পরাইছি তখন দেখুন কত সুন্দর লাগতেছে মালাটা। তো এই তো এরকম আরও সুন্দর সুন্দর চোকার আপনারা হচ্ছে আমাদের পেজে পেয়ে যাবেন। যান ঘুরে আসুন আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক, আমি হচ্ছে ইউজার নেমটা দিয়ে দেবো স্ক্রিনে, ওই তো লেখাই আছে Goynar Golpokotha, এটা লিখে সার্চ দিলেই চলে আসবে। আর এটা হচ্ছে একটা আপুর কানের দুল ছিল। Thanks for watching.